এই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য কি জানেন? আপনি কারোর উপকার করবেন, আপনার সেই উপকারের কথা কেউ মনে রাখবে না। এই পৃথিবীর নিষ্ঠুরতম বাস্তব কি জানেন? আপনি কারোর কাছে কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করছে আপনি সেই মানুষটার জন্যে কতদিন কি করতে পারছেন, তার সামর্থ্য যতদিন আপনার থাকবে তার উপর। আজকে হঠাৎ করে চুপ হয়ে গেছে যারা, খোঁজ নিয়ে দেখবেন একটা সময় খুব চঞ্চল ছিল তারা। আজ সকালে যে পত্রিকাটার দাম দশ টাকা, কালকেই আমরা সেই পত্রিকাটাকেই দশ টাকা কিলো দরে বিক্রি করে দিই। বছরের শেষে আমরা বইমেলা থেকে অনেক দামি দামি যে বইগুলো কিনে আনি, বছরের শেষে সেই বইগুলোকে আমরা কালো আর কি কিলো দরে বিক্রি করে দিই। সুতরাং বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসের দাম কমতে থাকে, আর আমরা মানুষ আপাদ মস্তক স্বার্থপর। দু টাকা ভিখারিকে ভিক্ষা দিতে গেলেও আমরা চিন্তা করি কতটুকু আমাদের পূর্ণ হবে। বিনা স্বার্থে মানুষ ভিখারিকে ভিক্ষাও দেয় না। এরপরেও বন্ধুরা, আসুন আমরা একে অপরের সঙ্গে হেসে খেলে কথা বলি। রাগটাকে কমান, অহংকারটাকে কবর দিন, দেখবেন শান্তিতে থাকবেন। যদি আপনি সুখী হতে চান তাহলে জীবনে প্রত্যাশা কমান। যদি আপনি কারোর জন্য কিছু করে থাকেন তাহলে সেটা চিরতরে ভুলে যান, কারণ আপনি যতদিন ওটা মনে রাখবেন ততদিন আপনি নিজেকে অহংকারী বলে মনে করবেন। আবার যদি কেউ আপনার জন্যে ছোট্ট কিছু উপকার করে থাকে সেটা চিরজীবন মনে রাখুন, কারণ সেটা আপনাকে একজন বিনয়ী মানুষ, একজন কৃতজ্ঞতা সম্পন্ন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। কাউকে সাহায্য করে কখনোই পিছনে ফিরে তাকাবেন না, কারণ সে মানুষটা লজ্জা পেতে পারে। সম্পর্ক কাকে বলে আমাদের গাছের থেকে শেখা উচিত, কারণ গাছের মূলে আঘাত করলে গাছের ডগার পাতাও শুকিয়ে যায়। কেউ তোমাকে অবহেলা বা রিজেক্ট করলে কখনোই মন থেকে ভেঙে পড়ো না বন্ধুরা, কারণ সবাই ভালো জিনিস নিতে পারে না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি ঠিক তার সঙ্গেই সম্পর্কটা করিয়ে দেয়। কাউকে উড়তে দেখে তার ডানা ছাটার চিন্তা না করে নিজেও উড়তে শিখুন। জীবনে অসম্ভব কিচ্ছু নয় বন্ধুরা, শুধু একটু সময় লাগে, সেটা কাউকে ভুলতেই হোক কিংবা নিজে ঘুরে দাঁড়াতে। যত বড় হবে ততই বুঝতে পারবে যে এই পৃথিবীর প্রয়োজন ছাড়া কেউ কখনো আপন হয় না।
যে আমাদের সঙ্গে যেরকম ব্যবহার করবে, আমি যদি ঠিক তেমনই ব্যবহার তাকে ফিরিয়ে দিই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য কি রইল বন্ধুরা? কিছুটা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেওয়া উচিত। জীবনের চাহিদাকে যত সীমিত রাখতে পারবেন তত দেখবেন জীবন শান্তিময় হবে। তাকে কখনোই ঘৃণা করো না যে ব্যক্তি তোমাকে হিংসা করে, কারণ সে জানে যে তুমি তার থেকে অনেক অংশে এগিয়ে। কাঁচের আয়নায় তো সবাই মানুষ, পারলে একবার বিবেকের আয়নায় নিজেকে দেখবেন, দেখবেন মানুষ আর অমানুষের পার্থক্যটা চেনা খুব সহজ হবে। মেয়েরা ঝগড়া করার জন্যে উল্টো পাল্টা কথা বলবেই। মানুষের বাম পাশের পাঁজরের হাড় যেমন বাঁকা, ঠিক তেমন ওরাও বাঁকা। ধৈর্য ধরে সবকিছু সহ্য করে নিন, দেখবেন জীবনে সুখী হবে। জীবনে ভালো থাকতে চান, অল্প খান, পরিমাণ মতো ঘুমান আর অল্প কথা বলুন। সবসময় অন্যায় থেকে দূরে থাকুন। যে সমস্ত মানুষ সুখের সন্ধানে থাকে তাদের থেকে দূরে থাকুন, তারা কষ্ট দেয়। ভালো মানুষের সঙ্গে মিশুন, ভালো কথা বলা মানুষের সঙ্গে মিশুন। ভালো মানুষ তারা যারা পরের উপকারী আসে, উপকারে আসে, আর ভালো কথা বলা মানুষ তারা যারা অল্প কথা বলে কিন্তু সেটা খুব গুরুত্বপূর্ণ। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হওয়া উচিত ঠিক দুটি পায়ের মতো। একটি পা এগিয়ে গেলেও দেখবেন সে অহংকার করে না, আবার অপর পাটি পিছিয়ে থাকলেও সে লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যে একটা সময়ের পর দুজনের অবস্থানের ঠিক পরিবর্তন হবে। ভরসা ছিল, বিশ্বাসও ছিল, কিন্তু শেষে গিয়ে বুঝলাম সবটাই আমারই ভুল ছিল। মনের জন্যে একটা বোনের অবশ্যই দরকার, ছোট হোক কিংবা বড়। মনের কথা, সুখ দুঃখের কথা বলার জন্যে একটা বোনের দরকার। অন্ততপক্ষে মন ভরে ঝগড়া করার জন্যে প্রত্যেকটি ছেলের একটি করে বোনের অবশ্যই দরকার। শারীরিক ক্ষমতা নয়, মনের ইচ্ছাই হলো মানুষ কোনো কাজে ব্যর্থ হওয়ার প্রধান কারণ। কারণ কোনো কাজে সফল হতে গেলে দৈহিক ক্ষমতার নয়, ইচ্ছা শক্তি ও মনের জোর থাকাটা খুবই প্রয়োজন। ভুল তোমারও ছিল, যেটা তুমি কখনোই দেখতে পাওনি, আর রাগ আমারও ছিল, যেটা তোমায় আমি কোনোদিনই দেখাইনি। ভুলে যাও তাকে যে তোমাকে দুঃখ দিয়েছিল, কিন্তু সেটা ভুলো না যে শিক্ষাটা তোমায় সে দিয়েছিল। মেয়েদের নাম কখনোই রিয়া রাখবেন না, কারণ রিয়া শব্দের অর্থ হলো অহংকারী, আর যেটা মেয়েদের জন্যে একেবারেই ঠিক না। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ আমি তো তোমাকে ভুলে যাওয়ার জন্যে ভালোবাসিনি। পুরুষ মানুষের হাসিকে কখনোই বিশ্বাস করতে নেই, কারণ তারা পাহাড় প্রমাণ কষ্ট নিয়েও হাসি মুখে থাকতে জানে। স্বার্থে আঘাত লাগলে কেঁচো সাফ হয়ে যায়, আর সত্য কথা যদি মুখের ওপর বলবেন, দেখবেন গাধাও বাঘ হয়ে যায়। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, কথা রাখতে শেখো। কারোর জীবনে ঝড় হয়ে নয়, আলো হয়ে যেও। সম্পর্ক মিথ্যা দিয়ে নয়, সবসময় সত্য দিয়ে গড়তে শেখো। আপনি আগ্রহ প্রকাশ না করলে যে মানুষটা আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী হয় না, তাকে অযথা আর বিরক্ত করবেন না। সেই মানুষটা তার জগতে তাকে ভালো থাকতে দিন, আপনিও একা একা ভালো থাকতে শিখে যান। কি জানেন তো, মানুষ মানুষকে কখনো ভালোবাসে না, মানুষ তার অবস্থানকে ভালোবাসে। কথা দিয়ে কথা রাখা হলো এই পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয়। আর এই সুন্দর মানসিকতার মানুষ আজকাল পাওয়াটা খুবই কঠিন। সবসময় নিজের মতো করে বাঁচুন, কে কি বলল তাতে কখনোই কান দেবেন না। কারোর কাছে আপনি নগণ্য, কারোর কাছে আপনি জঘন্য, আবার কারোর কাছে আপনি তার জীবনের সবটুকু। গাধাকে নাম বদলে যদি ঘোড়া রাখা হয়, সে ঘোড়া হয়ে যায় না, গাধাই থাকে। কারোর জাজমেন্টে আপনার মূল্য কখনোই কমে যাবে না বন্ধুরা, কারণ আলুর ব্যবসায়ী কি আর সোনা চিনবে? তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, তুমি অনেক কিছু, কিন্তু এর মধ্যে তুমি কোনোটাই নয়। তুমি তুমি, একটু ভালো একটু মন্দ, এই নিয়ে মানুষের জীবন। আর যদি তুমি সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করো, দেখবে তুমি নিজেই ভালো নেই। যেদিন ঘুম থেকে কোনো ব্যক্তির মা নয়, তার কর্ম তাকে জাগিয়ে তুলবে, সেদিনই বুঝে যাবেন সেই ব্যক্তি একটি সংসারের দায়িত্ব নেওয়ার জন্যে উপযুক্ত হয়ে গেছে। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই বন্ধুরা, মনে রাখবেন। আজ হয়তো আপনাকে সেটা সাময়িকভাবে সুখী করবে, কিন্তু ভবিষ্যতে এর জন্যে আপনাকে অবশ্যই কাঁদতে হবে। সকালের আকাশ যতই মেঘলা হোক, ভোরের আলো কিন্তু ফুটবেই। ঠিক তেমনই বন্ধু, জীবনে যতই অন্ধকার দিন, যতই খারাপ দিন আসুক না কেন, সুদিন একদিন ঠিক ফিরবেই। কার জন্যে আত্মহত্যা করবেন বন্ধু? গার্লফ্রেন্ডের জন্যে, বয়ফ্রেন্ডের জন্যে? আপনি মরে যাওয়ার পর সে তো আরো একজনকে জুটিয়ে নেবে।
কার জন্যে আত্মহত্যা করবেন? স্বামীর জন্যে? স্ত্রীর জন্যে? আপনি মরে যাওয়ার পর তারাও কিন্তু কিছুদিন পরে আবার বিয়ে করে নেবে। তাহলে কার জন্যে আত্মহত্যা করবেন? টাকা পয়সার জন্যে? আপনি বেঁচে না থাকলে টাকা পয়সা দুবার করে কামাবেন কি করে? সুতরাং আত্মহত্যা কোনো সমাধান নয় বন্ধুরা। জীবনে মিথ্যা কথা বলা কখনোই ঠিক নয় বন্ধু, কিন্তু দুটি ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায়, সেটা হলো স্ত্রীর কাছে। এতে কি হয়, জীবন খুব সুখের হয়। এক, স্ত্রী যদি সুন্দর নাও হয় তাকে সবসময় বলতে হবে, বলা উচিত যে তোমাকে খুব সুন্দর লাগছে। আর দুই, স্ত্রী যদি একদিন খারাপ রান্না করে ফেলে তবুও বলা উচিত, না রান্না ভালো হয়েছে, রান্না ঠিক আছে। এতে দেখবেন সংসার জীবন অনেক সুখের হবে। আপনি আগ্রহ প্রকাশ না করলে যে মানুষটা আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী হয় না, তাকে অযথা আর বিরক্ত করবেন না। সেই মানুষটা তার জগতে তাকে ভালো থাকতে দিন, আপনিও একা একা ভালো থাকতে শিখে যান। কি জানেন তো, মানুষ মানুষকে কখনো ভালোবাসে না, মানুষ তার অবস্থানকে ভালোবাসে। সবসময় নিজের মতো করে বাঁচুন। কে কি বলল তাতে কখনোই কান দেবেন না। কারোর কাছে আপনি নগণ্য, কারোর কাছে আপনি জঘন্য, আবার কারোর কাছে আপনি তার জীবনের সবটুকু। গাধাকে নাম বদলে যদি ঘোড়া রাখা হয়, সে ঘোড়া হয়ে যায় না, গাধাই থাকে। আপনার জল পিপাসা পেলে আপনি জল চাইতে পারেন, কিন্তু অবলা পশু পাখি তারা জল পিপাসা পেলে জল চাইতে পারে না। তাই বন্ধুরা, বাড়ির ছাদে, ঘরের উঠোনে একটি পাত্র করে জল রেখে দিন। এই গরম আসছে, অবলা পশু পাখিগুলো একটু জল পান করে প্রাণ ফিরে পাবে। আপনিও অনেক পুণ্যের কাজ করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। একটি লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে, কারণ আপনাদের একটি লাইক আমাকেও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্যে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।